সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম সবাইকে মাধবী সংগীত কানন পেজ থেকে সম্পূর্ণ ফ্রিতে হারমোনিয়াম প্লাস গান শেখার এই পর্বে। আজকে আমরা আছি চতুর্থ পর্বে। গত তিনটি পর্ব আপনারা যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ভালো কিছু করবেন। এতদিনে আপনাদের সারগামটা শেখা হয়ে গেছে নিয়ম অনুযায়ী। তো আজকে আমরা চতুর্থ পর্বে এটা দেখাচ্ছি যে সারগামের পরবর্তী লেসনগুলো আমরা আস্তে আস্তে কিভাবে প্রোগ্রেস করতে পারি। প্রতি পর্বেই আমি এ শার্প এবং সি শার্প দুই স্কেল থেকে এই ভিডিওগুলো দেব। সাধারণত এ শার্প বা বি ফ্ল্যাট মেয়েদের জন্য এবং সি শার্প ছেলেদের জন্য, ঠিক আছে? তো এ শার্পে সারগাম আমরা যেভাবে করতে পারি, সারগামের ঠিক পরের লেসনটা ধরতে পারেন এটা 2 নম্বর লেসন। 1 নম্বর লেসন ছিল সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তো এই লেসনটিকে আমরা একটু ভিন্ন আঙ্গিকে করব। লেসনটিকে করব তিন ধরনের করে। যেমন প্রথম লেসনটি আমরা যেটি করব সেটি হচ্ছে 4 মাত্রা, 1 2 3 4, 1 2 3 4, মনে মনে গুনতে থাকবেন। আমরা আগামী পর্বে তবলা সহ দেখিয়ে দেব যে কিভাবে তবলা সহ সারগাম করতে হয়। তো 1 2 3 4 4 মাত্রা করে গাইব। এর পরবর্তীবার যখন 4 মাত্রা করে শেষ হবে তখন 2 মাত্রা করে গাইব, 1 2 1 2 1 2, এবং এর পরবর্তীতে গাইব 1 1 করে, অর্থাৎ 1 মাত্রা করে। ব্যাপারটা অনেকটা এরকম, আমরা যদি কাউন্ট করি এরকম 1 2 3 4, 1 2 3 4, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, দুই মাত্রা করে সা রে গা মা, এক করে পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এক মাত্রা করে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ। তো এই শার্প মেজর থেকে আমরা মেজর স্কেল বলছি এমন এই জন্য যে শুদ্ধ স্কেল, শুদ্ধ গা ব্যবহার করেছি। এটা মেজর মাইনর আরেকদিন ব্যাখ্যা করবো আপনাদের কাছে, কোনটা মেজর স্কেল এবং কোনটা মাইনর স্কেল সেটা ব্যাখ্যা করব। তো আমরা সি শার্প থেকে সেম স্কেলে কাজটা করব। এটা হচ্ছে ছেলেদের জন্য। তো একটু খেয়াল রাখতে হবে যে আপনাদের আগুলো যেন সুস্পষ্ট হয়, ঠিক আ করে মুখটা যথাসম্ভব একটু বিস্তৃত করে আ করতে হবে। আ করার সময় যেন মুখটা বা ঠোঁটটা মিলে না থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। যথাসম্ভব বিস্তৃত করে আ করতে হবে। তো আমরা সি শার্প থেকে সারগাম করছি ওই একই নিয়মে, 4 মাত্রা, 2 মাত্রা এবং 1 মাত্রা করে, যেটা আমরা ত্রিতালে লেসন বলে থাকি। ত্রিতাল কি এবং সেটা তাল এবং মাত্রা সহ আগামী পর্বে আমরা এটার পরিচয় সহ ওইভাবে সারগাম করে দেখিয়ে দেব। আপাতত এভাবে বাজাচ্ছি, 1 2 3 4, 1 2 3 4, এভাবে করে প্রত্যেকটা সাতে সাতে রেতে যাব। এরপর আবার শুধু 1 2 1 2, এরপর আবার শুধু 1 1 1, এভাবে যাব। 1 2 3 4 থেকে শুরু করছি, 1 2 3 4, 1 2 3 4, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, দুই মাত্রা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এক, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ। মনে রাখা উচিত একটা বিষয়, সারগাম করার সময় আপনি ভয়েসে কখনো প্রেশার দেবেন না, অর্থাৎ আপনার কণ্ঠ স্বাভাবিক গতিতে যে আওয়াজ করতে চায় সেই আওয়াজ করবেন। এমনকি হারমোনিয়াম বাজিয়ে করার সময় চেষ্টা করবেন না যে হারমোনিয়াম আওয়াজটা অনেক বেশি শোনা যাচ্ছে, আমার আওয়াজটা কম, আমি খুব জোর করে চিৎকার করব, এরকম টাইপের কিছু নয়। মনে রাখতে হবে আপনার ভয়েস ন্যাচারালি যতটুকু যাবে ততটুকুই আপনি আওয়াজ করবেন, খুব জোরেও না, খুব আস্তেও না, আপনি আপনার মতো করে মধ্যম করে আওয়াজ করবেন। হ্যাঁ, আর সবচেয়ে বড় জরুরি বিষয় হচ্ছে যে সারগাম করার সময় এটা আপনি সি শার্প থেকে এ শার্প থেকে করেন কিংবা সি শার্প থেকে করেন অথবা সি থেকে করেন, খেয়াল রাখতে হবে যে আপনার এই যে তিনটে লম্বা আঙ্গুল এগুলো যেন কালো নোটস গুলোতে পড়ে এবং বুড়ো আঙ্গুলগুলো বিশেষ করে বুড়ো আঙ্গুলটা যেন রেতে, গাতে অথবা সি শার্পের গাতে, নিতে এভাবে করে পড়ে। সবগুলো আঙ্গুল যেন লম্বা আঙ্গুলগুলো উপরের দিকে থাকে এবং বুড়ো আঙ্গুলটা নিচের দিকে নোটসগুলোতে থাকে, অর্থাৎ সাদা নোটসগুলোতে থাকে। কখনো বুড়ো আঙ্গুল উপরে দেওয়া যাবে না, ঠিক আছে? অথবা লম্বা আঙ্গুলগুলো যথাসাধ্য চেষ্টা করবেন নিচে না দিতে, এতে আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায়। বা বুড়ো আঙ্গুল যদি আমরা এভাবে দিই তাহলে আরেকটা আঙ্গুল এভাবে ঘুরিয়ে আসতে হয়, যেটার কোনোটাই শুদ্ধ নয়। তো সবসময় চেষ্টা করবেন এই শার্প মেজরে যখন আপনি হাত চালাচ্ছেন তখন এভাবে চালাচ্ছেন, সা রে গা, অর্থাৎ এখানে 2 3 4 আমরা যদি এই আঙ্গুলগুলোকে ধরে নিই, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার আঙ্গুল। আমার বুড়ো আঙ্গুলটা 1, প্রথম আঙ্গুলটা 2, তারপর মধ্যম আঙ্গুলটা 3 এবং অনামিকা আঙ্গুলটা 4। তো কনিষ্ঠ আঙ্গুল আপাতত আমরা ব্যবহার করছি না, এটার নির্দিষ্ট একটা কারণ আছে, পরে বুঝিয়ে বলছি।
কনিষ্ঠ আঙ্গুলটা ব্যবহার না করার সিস্টেমটা পরে বুঝিয়ে বলছি। তো এখানে সারগাম করতে প্রথম 2 3 4 1 2 3 4 2 1 2 3 4 4 3 2 1 3 2 1 2 এভাবে করে আমরা ব্যবহার করতে পারি সারগামটা আসা যাওয়ার ক্ষেত্রে। আর সি শার্পের ক্ষেত্রে 2 3 1 2 3 4 আবার 1 4 এভাবে করে চালাতে পারে আঙ্গুল। সা রে গা মা পা ধা নি সা, অর্থাৎ 2 3 1 2 3 4 1 4 4 1 4 3 2 1 3 2।